আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই চমৎকার এবং অন্যরকম ভিন্ন রকম হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদের জন্য যে ক্রিমটা নিয়ে আসছি একদম 100% অথেন্টিক একটা ক্রিম নিয়ে এসেছি। সম্পূর্ণ বাইরের একটা ক্রিম আজকের এই ভিডিওতে রিভিউ করব এবং এটা নিয়ে সম্পূর্ণ A to Z আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য যে ক্রিমটা নিয়ে এসেছি বা যে ক্রিমটা রিভিউ করব, এটা সম্পূর্ণ বাইরের একটি ক্রিম এবং 100% অরিজিনাল। এটা ব্যবহার করার পর যদি আপনি কোনো প্রকার উপকার না পান তাহলে সম্পূর্ণ টাকা ফেরত। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা ভিডিওতে গ্যারান্টি সহকারে কিন্তু প্রত্যেকটা ক্রিম আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি, তাই আমাদের থেকে সব সময় অরিজিনাল যে ক্রিমটা আছে ওটাই কিন্তু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের এই ক্রিমটা ব্যবহার করলে আপনি কি কি উপকার পাচ্ছেন সেটা হচ্ছে, আপনার যদি গলার নিচ থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের কোনো অংশে কালো দাগ থাকে, সেটা হোক পুরনো দাগ অথবা যে কোনো দাগ হোক না কেন, আপনি এই ক্রিমটা ব্যবহার করার পরে আপনি কিন্তু 100% ফলাফল পাবেন এবং ওই অংশটা কিন্তু ফর্সা হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে বর্তমান সময় অনলাইনে এবং অফলাইনে মার্কেটে সব জায়গায় কিন্তু অরিজিনালটাও চলতেছে, ডুপ্লিকেটটাও চলতেছে। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনারা যে অরিজিনালটা বিক্রি করতেছেন এটা প্রমাণ কি? সেজন্য আপনি কি করবেন, আপনি প্রথমে এটা নেবেন, নেওয়ার পরে এইখানে দেখেন একটা কিউআর কোড রয়েছে, এই যে এটা, আপনারা এটা প্রথমে স্ক্যান করবেন। স্ক্যান করে দেখবেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। অবশ্যই আগে ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু একটা প্রোডাক্ট আপনার হাতে বা আপনার ত্বকে বডিতে ব্যবহার করবেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে যেই ক্রিমটা রিভিউ করতেছি এটার নাম আপনারা এখানে দেখতে পারতেছেন। তো এটা সম্পূর্ণ বাইরের একটি ক্রিম এবং এটা অরিজিনাল কিভাবে বুঝবেন এটা আমি বলে দিয়েছি। এই যে স্ক্রিনটা করলে কিন্তু এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট ওইটাও আপনারা দেখতে পারবেন। ওকে, তো অরিজিনাল যেগুলো থাকবে সবগুলো কিন্তু এরকম ইনটেক দেওয়া থাকবে। আমি কিন্তু এটা এখনো খুলি নাই, কারণ আমি প্রত্যেকটা ক্রিম কিন্তু বিস্তারিত আলোচনা করি, খুলে দেখিয়ে তারপরে কিন্তু বলে দিই কোনটা অরিজিনাল কোনটা ফেক। তো আমাদের থেকে যে কোনো ক্রিম কিনবেন না কেন, আমাদের থেকে অরিজিনাল ক্রিমটাই পাবেন। এজন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা ক্রিম কিন্তু এরকম ইনটেক দেওয়া থাকবে। ওকে, তো এটা হচ্ছে মূলত আপনার বাক্স এবং এটা আমি আপনাদের মাঝে খুলতেছি। এই যে দেখেন, মূলত এটার ভিতরে আপনার কোনো কাঠ থাকবে না, কোনো কিছুই থাকবে না। এবং এখানে এখানে এরকম বাক্সটা থাকবে, এটা হচ্ছে মূলত বাক্স, আর এটা হচ্ছে আপনার কৌটা। এই যে দেখেন, সম্পূর্ণ প্লাস্টিক একটা জাতীয়। আর এখানে বিস্তারিত কিছু ইংলিশে দেওয়া থাকবে, যেহেতু বাইরের ক্রিম, বাংলাদেশি ক্রিম না, তাই এখানে ইংলিশে অনেক কিছু দেওয়া আছে। আশা করি বুঝতে পারছেন। আর এটা হচ্ছে বড়টা, হয়তো 300 মিলিমিটার। তো এখানে সবকিছু দেখতে পারবেন। এটা হচ্ছে রাইট জাতীয় একটা জিনিস, অর্থাৎ আপনার হাত পা ফর্সা করার, গলা ফর্সা করার, মোট কথা ঘাড়, গলার নিচ থেকে, গলা থেকে ধরে আপনি পা পর্যন্ত যদি কোনো অংশকে আপনি ফর্সা করতে চান তাহলে কিন্তু এইটা ব্যবহার করতে পারবেন। এটা অনলাইনে প্রচুর পরিমাণে সেল হচ্ছে এবং অফলাইনে কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে। বর্তমানে এটা ভাইরাল বলতে পারেন। তো এটা যদি আমি আপনাদের মাঝে খুলে দেখাই, এই যে দেখেন এরকম থাকবে। আর এটার উপরে একটা আপনার প্লাস্টিক জাতীয় থাকবে, যাতে ভিতরে ময়লা আবর্জনা যাতে না ঢোকে। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এটা কিভাবে ব্যবহার করবেন। ব্যবহার অবশ্যই সাধারণ ক্রিমের মতোই আপনি ভালোভাবে আপনার হাত পা ধুয়ে তারপরে এটা ব্যবহার করবেন। অবশ্যই রাত্রে ব্যবহার করলেও ভালো, সব জিনিস রাতে ব্যবহার করে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভিডিওটা ভালোভাবে দেখছেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।